কুয়েতের মসজিদ থেকে জুতা চুরি করছেন একজন প্রবাসী। সেই দৃশ্য ধরা পড়েছে মসজিদের সিসি ক্যামেরায়, যা মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে দেখা যায়, কালো গেঞ্জি এবং জিন্স প্যান্ট পরা এক যুবক কাঁধে ব্যাগ নিয়ে মসজিদে প্রবেশ করছে। কোনো দিকে না তাকিয়ে প্রশিক্ষিত চোরের মতো সোজা জুতার র্যাকের দিকে চলে যায়। এরপর নিজের জুতা খুলে র্যাকে রেখে আরেক জোড়া সাদা জুতা পরে বেরিয়ে যায়। যে মুসল্লির জুতা নিয়ে গেছে সে মসজিদ থেকে বের হয়ে জুতা না পেয়ে কর্তৃপক্ষকে জানায়। পরে সিসি ক্যামেরা চেক করে দেখতে পায় চুরির দৃশ্য। পুরো ঘটনা পুলিশকে জানালে অভিযানে নামে তারা। অভিযোগ পাওয়ার কিছুক্ষণের মধ্যেই সেই প্রবাসীকে আটকও করেছে কুয়েতের পুলিশ। গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, দেশটির সালমিয়া এলাকার একটি মসজিদে এই ঘটনা ঘটে। জানা যায়, অভিযুক্ত ওই প্রবাসী মিশরের নাগরিক। তার বিরুদ্ধে একাধিক চুরির অভিযোগ রয়েছে আগে থেকেই। এবার আর তাকে ছাড় দিতে রাজি নয় প্রশাসন, তাই তো কুয়েত থেকে বের করে দিচ্ছে তাকে। গালফ News বলছে, অপরাধের ঘোষণার অংশ হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওই প্রবাসীর একটি ছবিও প্রকাশ করা হয়েছে। ওই মিশরীয়র এমন কাণ্ডে বেশ অস্বস্তিতে পড়েছেন দেশটিতে কর্মরত অন্যান্য প্রবাসীরা। IBTV USA, New York.